আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন। আমার আগস্ট মাসের শাটারস্টকের যে ইনকামটা আজকে আমি এটা আপনাদের সাথে শেয়ার করব। আজ আমি আপনাদের সাথে এমন কিছু শেয়ার করতে যাচ্ছি যা আপনাদের জন্য অনেক বড় একটি মোটিভেশন হতে পারে। আমি দেখাবো আমার shutterstock অ্যাকাউন্টের লাইভ ড্যাশবোর্ড, যেখানে এক মাসে আমি আয় করেছি $50 বেশি। কিন্তু আসল প্রশ্ন হলো কোন ডিজাইনগুলো বিক্রি হলো, ভেক্টর ফাইল নাকি ছবি, কোন ডিজাইন থেকে কত ডলার আসলো, সবকিছু আমি আপনাদের সামনে তুলে ধরবো একদম ট্রান্সপারেন্টলি। সো যারা shutterstock-কে নিজের প্যাসিভ ইনকামের একটি উৎস বানাতে চান তারা ভিডিওটি এক সেকেন্ডও স্কিপ করবেন না। চলুন শুরু করা যাক। তো দেখতে পারতেছেন আমি এখানে জিমেইল লগ ইন করছি। আমি যদি রিফ্রেশ করি, দেখেন shutterstock আমাকে একটা মেইল দিছে সেপ্টেম্বরের 6 তারিখ, এখন সেপ্টেম্বরের 7 তারিখ, মানে কিছুক্ষণ আগে 6 তারিখ চলে গেছে। তো সেপ্টেম্বরের 6 তারিখে আমাকে পেমেন্ট দিছে, দেখেন কত ডলার, টোটাল পেমেন্ট $50.97 to be paid by 2025 19/9/15। তার মানে আমাকে $50.97 অ্যাডোবি স্টক পেমেন্ট করছে এই মাসে, তার মানে এটা আমার আগস্ট মাসের ইনকামটা। তো আমি যদি এখন আপনাদের কোন ডিজাইনগুলো সেল হলো এটা যদি দেখাই, তা shutterstock-এ যদি চলে যাই, এখানে দেখেন আমার টোটাল এই পর্যন্ত ডাউনলোড হয়েছে 596টা, আমার $192 ইনকাম হয়েছে। তো আমি যদি আরেকটু নিচে যাই, দেখেন আমার কোন ডিজাইনগুলো ডাউনলোড হইল shutterstock-এ। এখান থেকে ভিউ অল টপ পারফর্মার্স, এখান থেকে যদি আমি এখানে ক্লিক করি, দেখেন আমার অল টাইম সবগুলো দেখেন ইমেজেস, আমার কোনো ভিডিও ডাউনলোড হয় নাই, কারণ আমি ভিডিও নিয়ে কাজ করি না, আমার সবগুলো ভেক্টর। তো দেখেন এই যে প্রথম যে ডিজাইনটা, এটা আমার একটা ডাউনলোড হয়েছে। এখানে একটা ডাউনলোডে আমাকে দেখেন $15.50 দিছে। আর নিচেরটা আমার ডাউনলোড হয়েছে 36টা। দেখেন এটা একটা কোয়ার্টস, সিম্পল কোয়ার্টস, মানে 2-3টা ওয়ার্ডের। এখানে দেখেন 36টা ডাউনলোড হওয়ার পরও আমাকে দিছে মাত্র $14.96। আর এখানে একটা ডাউনলোডে আমাকে দিছে $15.50। হ্যাঁ, তারপরে 3 নম্বর যে ডিজাইনটা, এটা আমার 50টা ডাউনলোড হয়েছে, এখানে আমাকে দিছে $11.73। নিচেরটা আমার দেখেন একটা গ্রাফিক্স, এটা আমি এআই দিয়ে ক্রিয়েট করছি। উপরে তিনটা আমার ইলাস্ট্রেটরে ক্রিয়েট করা। আর এই যে 4 নম্বরে যেই ডগ, যেই গ্রাফিক্সটা দেখতেছেন কিউট ডগ, এটা কিন্তু দেখেন একটা ডাউনলোডে আমাকে $9.88 দিছে। এটা কিন্তু আমি এআই দিয়ে জেনারেট করছি। তো এটা কিন্তু দেখেন shutterstock অ্যাপ্রুভ করছে, আমি কিন্তু সেলও পেয়ে গেছি, আবার একটা সেলে ভালো ইনকামও পেয়ে গেছি।
হ্যাঁ, 4 নম্বর যে 1 2 3 4 5 নম্বর যে ডিজাইনটা দেখতেছেন, এটা আমার 6টা ডাউনলোড হয়েছে। এটা আমি ইলাস্ট্রেটরে ক্রিয়েট করছি। এটা দেখেন আমার $7.18, মাত্র 6টা ডাউনলোডে। হ্যাঁ, তারপরে যে নিচের যে ডগ ফেস এটা দেখতেছেন, এটা আমি এআই দিয়ে ক্রিয়েট করছি, কিন্তু এটা 20 বার ডাউনলোড হয়েছে। দেখেন মাত্র $5.40 দিছে। তো এটা কখনো বেশি আসবে, কখনো কম আসবে, এটা স্বাভাবিক, কারণ কখনো কোনো ক্লায়েন্ট পারচেস করে নেয়, কোনো ক্লায়েন্ট সাবস্ক্রিপশন নিয়ে তারপরে নেয়। তো এই কারণে হয়তো কখনো বেশি কখনো কম পাওয়া যায় ইনকামটা। হ্যাঁ, তারপরে দেখেন এটা আবার এই যে আইডি ট্যাব that, একটা golf related T shirt design. তো এটা দেখেন আমার ইলাস্ট্রেটরে ক্রিয়েট করা, এটা আমার 6টা ডাউনলোড হয়েছে। এখানে আমি $4.82 পাইছি। হ্যাঁ, তারপরে দেখেন dog angel wings drawing art, দেখেন এই যে ডগ রিলেটেড আর কি। দেখেন এটা আমার 22টা ডাউনলোড হয়েছে, মাত্র $4.11 দিছে। এটাও কিন্তু আমি এআই দিয়ে ক্রিয়েট করছি। তারপরে এই যে নিচেরটা দেখেন 6টা ডাউনলোড, এটা 7টা ডাউনলোড, এটা 2টা, এটা 2টা, এটা 9টা, এটা 2টা, এটা 9টা। আমি জাস্ট আপনাদেরকে দেখাইতাছি, জাস্ট ধারণা দিচ্ছি যে কোন ডিজাইনগুলো সেল হইতাছে আমার। আপনি যে ছোট্ট করে দেখতে পারতেছেন এখানে, সবগুলো বড় করে দেখানো তো পসিবল না, আমি এখানে ছোট করেই দেখাইতাছি যে কোনটা কতবার ডাউনলোড হয়েছে, কত ডলার আমাকে পেমেন্ট দিল shutterstock. তো শাটারস্টকের আসলে লেভেল আছে কিছু, ওই লেভেল আপনি যত লো লেভেলে থাকবেন তত কম দিবে আপনাকে পেমেন্ট। আর সর্ব হাইস্ট যে লেভেলটা আছে শাটারস্টকের, ওইখানে আপনি 40% কমিশন পাবেন, মানে লেভেল অনুযায়ী। তো লেভেল 6 পর্যন্ত হয়তো শাটারস্টকের লেভেল আছে। এখানে দেখেন এই যে এটা 2টা, এখানে কিন্তু ম্যাক্সিমাম আমার ডিজাইনগুলো এআই দিয়ে জেনারেট করা, যেগুলো একটু কোয়ার্টস ওগুলো আমি হ্যান্ড রাইটিং করি। যেমন এই যে এটা 11টা হ্যালোইন রিলেটেড, এটা আমি কিন্তু ইলাস্ট্রেটরে ক্রিয়েট করছি। এটা দেখেন 11টা ডাউনলোডে $2.16 দিছে। এটা আবার দেখেন $3, এটা আমি এআই দিয়ে ক্রিয়েট করছি, এটা দিছে আমাকে $2.10। তো আমার ডিজাইনগুলো জাস্ট আপনারা একটু দেখবেন, তাহলে হয়তো একটু ধারণা নিতে পারবেন যে কোন টাইপের ডিজাইনগুলো সেল হইতাছে। এই যে দেখেন গলফ, তারপরে এই যে এটা আমব্রেলা, এটা কোন একটা উৎসব, কালারফুল পাজেল। দেখেন এখানে আইকনের একটা সেট সেল হইছে, এক ডাউনলোডেই দেখেন $1.57 দিছে। এটা আইকন সেট, এটা 11টা ডাউনলোড হয়েছে, এটা দিছে $1.48। দেখেন এটা একটাতে দিছে $1.57, আর এটা 11টা ডাউনলোডে দিছে $1.48। এই দোনোটাই কিন্তু আমার এআই দিয়ে জেনারেট করা। জাস্ট এই যে গলফ কোয়ারটা, এটা আমার ইলাস্ট্রেটর ক্রিয়েট করা। আর এখানে ম্যাক্সিমাম ডিজাইন এই যে ছাতা, তারপরে এই যে আইকন সেট, তারপরে এই যে বাচ্চার ডিজাইনটা, হ্যাঁ এই কোয়ার্সটা আবার হাতে ক্রিয়েট করা ইলাস্ট্রেটরে। এই তিনটা আবার এআই, তারপরে এইটা হচ্ছে ইলাস্ট্রেটরে, এটা এআই, এটা এআই।
হ্যাঁ, তো দেখতেই পারতেছেন কোন ডিজাইনগুলো আমার ডাউনলোড হইলো। আমি আরও কয়েকটা পেজ আপনাদের দেখাই। দেখেন জাস্ট স্ক্রল করে আপনাদের দেখাই দিতেছি, আপনারা ভিডিওটা পুশ করে অফ করে দেখতে পারবেন হয়তো। এই যে দেখেন, এটা কিন্তু আমি ইলাস্ট্রেটর ক্রিয়েট করছি, 5টা ডাউনলোডে 53 সেন্ট দিছে। তো এই ছিল আমার আগস্ট মাসের শাটারস্টকের ইনকামের একটি পুরোপুরি ট্রান্সপারেন্ট চিত্র। আপনারা দেখলেন যে কিভাবে ছোট ছোট সেলস মিলেই মাস শেষে একটা সম্মানজনক অ্যামাউন্ট তৈরি হতে পারে। আমার মূল উদ্দেশ্য ছিল আপনাদেরকে মোটিভেট করা এবং দেখানো যে ধৈর্য ধরে কোয়ালিটি কাজ করলে shutterstock থেকে আসলে আয় করা সম্ভব। ভিডিওটি যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে বা কোনোভাবে সাহায্য করে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিবেন। shutterstock নিয়ে আপনাদের যে কোনো প্রশ্ন থাকলে নিচে কমেন্টে আমাকে জানাবেন, অবশ্যই আমি প্রত্যেকের কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব। আর ভবিষ্যতে এমন আরও ইনকাম রিপোর্ট এবং ডিজাইনিং টিপস পেতে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিন, যাতে কোনো ভিডিও মিস না হয়। আসসালামু আলাইকুম।